আজকের ছোট্ট ভিডিওতে আপনাদের পাকা মরিচ থেকে কিভাবে বিনা খরচে মরিচের চারা করতে পারবেন তা দেখাবো। বাজার থেকে আনা রান্নার জন্য ভালো জাতের ভালো সাইজের পাকা মরিচ দিয়েই সেটা থেকে চারা করতে পারবেন।
আমি যেই পাকা মরিচ নিয়েছি তা হলো জালেপিনো জাতের মরিচ, যা আমার কাজিন গ্রিস থেকে নিয়ে এসেছিল। পাকা মরিচটি নিয়ে তা থেকে বীজগুলো বের করে নেবেন। মরিচ নাইটশেড ফ্যামিলির গাছ, তাই মরিচ আপনারা বারান্দায় টবে বা যে কোনো পটেই চাষ করতে পারবেন, মানে কম রোদেও কিন্তু মরিচ হবে। নার্সারি থেকে চারা কিনতে গেলে ভালো জাতের চারা তিরিশ চল্লিশ টাকা কিন্তু নিয়ে নেয়, তাই খরচ না করে এভাবে আপনারা মরিচের চারা করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের ঘরে থাকা যে শুকনো মরিচ আছে সেটা থেকেও কিন্তু বীজ করতে পারবেন, তবে সেটা হলো ভিজিয়ে রাখতে হবে। বীজগুলো বের করার পর যেখানে রোপণ করবেন সেই জায়গাটা সিলেক্ট করে সেই জায়গার মাটি খুব ভালোভাবে ঝুরঝুরে করে নেবেন। সেখানে মাটির যাতে কোনো বড় দলা না থাকে সেটা খেয়াল রাখবেন। বড় দলা থাকলে বীজ জার্মিনেট করবে না বা ভালো হবে না, কারণ মাটির দলা নিচে যদি বীজ পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বীজগুলো জার্মিনেট করে বের হতে পারবে না। সেই মাটিতে বীজগুলো ভালোভাবে ছড়িয়ে দিবেন। যেহেতু আমি পাকা মরিচ নিয়েছি তাই বীজকে ভেজানোর প্রয়োজন নেই, কারণ বীজগুলো কিন্তু অলরেডি ময়েস্ট আছে। তবে আপনারা যদি যেটা বলছিলাম শুকনো মরিচ থেকে চারা করতে চান সেক্ষেত্রে বীজগুলো অন্তত বারো থেকে চব্বিশ ঘন্টা ভিজিয়ে তারপর রোপণ করবেন, না হয় কিন্তু বীজ জার্মিনেট করতে দেরি করবে অথবা ভালোভাবে জার্মিনেট করবে না। বীজ রোপণের পর মাটি হালকাভাবে খুঁচিয়ে দিবেন, এতে বীজ মাটির গভীরে যাবে এবং একটু গভীরে শেকড় ছড়িয়ে ভালোভাবে মজবুতভাবে উঠতে পারবে। মরিচ জাতীয় গাছ খুব বেশি পানি পছন্দ করে না, তো সেক্ষেত্রে যদি মাটি শুকনো থাকে সেক্ষেত্রে আপনারা হালকাভাবে পানি দিয়ে দিবেন, খুব বেশি পানি দিবেন না। যদি পানি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু বীজগুলো পচে যেতে পারে। আর একটা ব্যাপার খেয়াল রাখবেন, মরিচের বীজ যখনই রোপণ করেন সেই জায়গাটা যাতে একটু উঁচু হয়, সেই বেডটা যাতে একটু উঁচু হয় সেটা খেয়াল রাখবেন, কারণ যদি বৃষ্টি হয় পানি জমা থাকে সেক্ষেত্রে কিন্তু বীজ পচে যাবে অথবা চারা হওয়ার পর চারাগুলোও কিন্তু গোড়া পচে মারা যাবে। আবারও বলছি, বীজ রোপণের পর যদি মাটি ভেজা থাকে সেক্ষেত্রে পানি দেওয়ার প্রয়োজন নেই, যদি শুকনো থাকে এভাবে হালকা পানি দিয়ে দিবেন, তারপর কিছুদিনের জন্য এভাবে রেখে দেবেন। তো ভিউয়ার্স, আমি কয়েকদিন পর ফিরে আসছি, ফিরে এসে দেখছি যে বীজগুলোর কী অবস্থা, কেমন জার্মিনেট করেছে। ফিরে এলাম পনেরো দিন পর, এখনও হালকা হালকা শীত রয়ে গিয়েছে, তাই বীজ জার্মিনেট করতে একটু দেরি করেছে, না হয় নয় দশ দিনে কিন্তু এত বড় হয়ে যেত। চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে জার্মিনেট করেছে। সবগুলো বীজ থেকে কিন্তু জার্মিনেট করবে না, কারণ মরিচের সব বীজ কিন্তু সুস্থ নাও থাকতে পারে। একটা মরিচের সবগুলো বীজই যে একদম ফ্রেশ থাকবে সেটা কিন্তু হওয়ার কথা নয়। তো এবার আবার ফিরে আসি তিন সপ্তাহ পর।
আজ বীজ রোপণের ত্রিশতম দিন। এর মধ্যে মাটি শুকিয়ে গেলে হালকাভাবে সেচ দিবেন। মরিচ গাছ জমা পানি পছন্দ করে না, সে করে পানি জমলে পচন ধরে চারা মারা যেতে পারে। আর যদি গোড়ায় আগাছা জন্মে তা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে দেবেন। আগাছা মাটির পুষ্টি নিয়ে চারাকে বঞ্চিত করবে এবং পাশাপাশি ক্ষতিকর পোকার আস্তানাও হবে। চারাগুলো বর্তমানে চার থেকে পাঁচ ইঞ্চির মতো সাইজ আছে। তো আমি আবারও কয়েকদিন পর ফিরে আসছি, তারপর দেখব যে কি অবস্থা হচ্ছে চারাগুলোর। বীজ বপনের পঁয়তাল্লিশতম দিন। চারাগুলো খুব সুন্দরভাবে ও স্বাস্থ্যবানভাবে বেড়ে উঠছে। আমি পানি দেওয়া ও আগাছা পরিষ্কার করা ছাড়া আর কোনো যত্ন নেইনি। এখন চারাগুলো রোপণের উপযুক্ত হয়ে গিয়েছে। এই অবস্থায় টবে বা অন্যত্র আপনারা চারাগুলো রোপণ করে দিতে পারেন। আশা করি এভাবে খুব সহজেই আপনারা বিনা খরচে পাকা মরিচ থেকে মরিচের চারা করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।